সো আমি গরুর মাংস রান্না করিনি, আমি গরুর মাংস খাইনি, এবং কেউ যদি এটা প্রমাণ দিতে পারেন যে আমি খাচ্ছি, তাহলে তো আমার প্রপার্টি লিখে দেবো, যা চাইবেন তাই দেবো। সুন্দর সুন্দর শাড়ি দেখাবে। এই তো now I can share the live.
নমস্কার দর্শক বন্ধুরা, সকলকেই NAME TV ইউটিউব চ্যানেলে স্বাগতম। আবারও লাইভে আসলেন সুদীপা। এবারে আসলেন মূলত তার শাড়ির ব্যবসাকে কেন্দ্র করে। সোশ্যাল মিডিয়ায় শাড়ির ব্যবসা তার যথেষ্ট নামডাক রয়েছে। খুব সুপরিচিত নাম সুদীপার, শাড়ির ব্যবসাও সুপরিচিত বলেই আখ্যা করা হয়। এবারে শাড়ির ব্যবসাকে কেন্দ্র করে লাইভে এসে এক শ্রেণীর সুদীপা বয়কট, অর্থাৎ বয়কট শ্রেণীর মানুষদের যেন তুলোধনা করলেন। তিনি প্রশ্ন ছুড়ে দিলেন তাদের ওপর। তিনি বারংবার একটি প্রশ্ন করলেন, আপনারা যদি আমাকে প্রমাণ করে দিতে পারেন যে আমি গরুর মাংস খেয়েছি বা রেঁধেছি, তবে আপনারা যে শাস্তি দেবেন আমি মেনে নেব, আমি আমার প্রপার্টি লিখে দিব আপনাদের। ঠিক এত বড় কথা বলেছেন সুদীপা। পাশাপাশি তিনি যে গরুর মাংস খাননি সে বিষয়ে আর কোনোরূপ ব্যাখ্যা দিতে রাজি নন তিনি। তার বক্তব্য, আমি পূর্বেই লাইভ করে জানিয়েছি, যারা আমাকে ভালোবাসেন এবং পছন্দ করেন তারা জানেন আমি কি করতে পারি এবং কি করতে পারি না।
আজকে আপনাদের থেকে অনেক কিছু জানবো। অরিন্দম বয়কট হার ওয়াই? নাগাল্যান্ডের কুকুরের রেসিপি, নাগাল্যান্ড চলে যান। সবাই যতই ট্রোল করুক, I always love you Sudipa aunty, thank you. শাড়িটা কি সুন্দর, তোমাকেও দারুণ লাগছে। আজকে আমরা শাড়ি নিয়েই তো কথা বলবো, কুকুর, বেড়াল, বাঁদর এসব নিয়ে নয়। হুম, আর আমি আগের দিনই এক্সপ্লেনেশন আমার লাইভে দিয়ে দিয়েছি অলরেডি যে অ্যাবাউট গরুর মাংস অ্যান্ড অল। প্লিজ এখন এখানে যারা কথা বলবেন কাউকে আমি পাত্তা দেবো না, because আমার যা বলার আমি বলে দিয়েছি আমার অডিয়েন্সকে। যারা আমায় ভালোবাসেন, যারা আমায় বিশ্বাস করেন, তারা জানেন আমি কি করতে পারি, কি করতে পারি না। সো আজকে আপনাদের একটা মজার জিনিস দেখাবো, কিন্তু তার আগে শাড়িটা দেখিয়ে দিই। আমি যে শাড়িটা পরে আছি এই শাড়িটা হচ্ছে জামদানি, অফকোর্স জামদানি। যারা গরুর মাংস নিয়ে ট্রোল করছেন আমাকে, তারা প্লিজ জামদানি শাড়ি কেনাটা বন্ধ করে দেবেন, কেননা জামদানি বানায় ম্যাক্সিমাম তাঁতিরা গরুর মাংস খায়। আমাকে বয়কট করলে ওদেরও ওই সেম লজিকে বয়কট করা উচিত। ওকে, সো আমি গরুর মাংস রান্না করিনি, আমি গরুর মাংস খাইনি, এবং কেউ যদি এটা প্রমাণ দিতে পারেন যে আমি খাচ্ছি, তাহলে তো আমার প্রপার্টি লিখে দেবো, যা চাইবেন তাই দেবো। I can cut off my head, okay, গলাটা নিজেই কেটে দেবো। আর যদি না প্রমাণ করতে পারেন আর আমাকে মিথ্যা অ্যালিগেশন দেন আর এই নিয়ে ট্রোলিং করতে থাকেন, এরপর আমি নয়, সাইবার সেল এবং আইনত ব্যবস্থা নেওয়া হবে।
পিঙ্ক, যারা বেবি পিঙ্ক পছন্দ করেন তাদের জন্য। কি রে ভালো, এখানে থাকলে তুই আর কিছু না, তার শাড়ি ভালো ভালো পাবি। পুজোর আগে দেখবি আরো শাড়ি আসছে, গাদোয়াল আসছে, সিল্ক গাদোয়াল চড়া চড়া পারে। So wait for me. Aditi দে, কত হিন্দু আছে গরু খায়, তোমরা হয়তো শুধু আবার গরু নিয়ে, এই গরু চুরি তো আমি আর নিতে পারছি না। বয়কট করতে হলে আশিস মুম্বা মিত্র বয়কট করুন, আপনি আমার এখানে এসে কেন আমাকে দেখবেনও, আবার বয়কটও করতে বলবেন? আপনি নিজে আগে বয়কট করুন আমাকে, আমাকে দেখার লোভটা সামলাতে পারছেন না, এখানে এসে নিজে একটুখানি প্রাধান্য পাবেন, অ্যাটেনশন পাওয়ার লোভটাও সামলাতে পারছেন না। আরে আমাকে ব্লক করে দিন, জাস্ট ব্লক মি। Boycott Sudipa Shotadru সাধু, আরে বাবা শতদ্রু বাবু, পদ্মলোচন নাম রাখলে কি ছেলে ছেলের চোখগুলো বড় বড় টানা টানা হয়ে যায়, পটল ছেঁড়া চোখ হয়? হয় না তো। তেমনি উপাধি সাধু হলে সে সাধু হয় না, সেটা আপনাকে দেখে বোঝা যাচ্ছে। আমাকে বয়কট করতে হলে আমার এখানে আসবেন না, আমাকে দেখবেন না, আমাকে ব্লক করে দিন, তবেই তো আমার উপযুক্ত শাস্তি হবে। পুজোর আগে একবার শুয়োরের মাংসের রেসিপি রান্না হয়ে যাক। আপনি খান শুয়োরের মাংস? আমি তো কোনো হিন্দুকে জানি না শুয়োরের মাংস খায়, আমি জানি না। শতদ্রু সাধুর বাড়ি সবাই যান দলে দলে, উনি শুয়োরের মাংস খান। ওনাকে ধরুন আগে, কোন কোন হিন্দু নিয়ম অনুযায়ী উনি শুয়োরের, কোনো হিন্দুরা শুয়োরের মাংস খায় আমি জানা নেই, খায় হিন্দুরা শুয়োরের মাংস খায়? সবাই এটা বলছে কেন শুয়োরের মাংস খাবো, শুয়োরের মাংস খাবো, এই শতদ্রু বাবু বলছে শুয়োরের মাংস খাবো। এ কি শতদ্রু বাবু, আপনি আবার হিন্দু, এ কি বলছেন বুঝতে পারছি না। এই বলছে শুয়োরের মাংস খাবো, এই বলছে গরুর মাংস খাবো, আগে ঠিক করুন প্লিজ। মেয়েরা শাড়ি দেখছে, এখানে এসে শুয়োর গরু নিয়ে কেন টানাটানি করছেন? যাকে ভালো লাগে কেটে খেয়ে নিন।
NAME TV র তরফ থেকে সকল দর্শক শ্রোতাদের কাছে বিনম্র অনুরোধ, এবারে বন্ধ করুন, বাঁচতে দিন অপরকে।
পয়সা আমাকে এভাবে দমানো যাবে না, কেননা আমি যাদের বলছি তারা কোথায় আমাকে ট্রোলিং করে কই কোনো লাভ হয়নি because আমি এগিয়ে যেতে শিখেছি পিঠ পিছে মুড় के कभी नहीं देखे।
এহেনভাবে কাউকে হেনস্থা করা হয়তো ঠিক হচ্ছে না। বিনয়ী হন, তাকে তার লাইফে ভালো থাকতে দিন। নিজেও ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।
জীবনে যা ফেলে এসছি ফেলে এসছি, সত্যি বলছি। আমার সুটকেস হারিয়ে গেলেও আমি আজ অব্দি কোনোদিন খুঁজতে যাইনি। গেছে গেছে, বাঁচা গেছে, যেটা আমার ভাগ্যে ছিল না, নেই। ওকে, এই বলে আমি আবার আগের দিকে এগিয়ে যাই। সুতরাং আমাকে কাঁকড়ার মতো, বাঙালি জাতিটা তো কাঁকড়ার জাত, টেনে টেনে নামানোর যতই চেষ্টা করবে আমি বেয়ে বেয়ে উপরে উঠে যাবো। So bye. ওকে, কারোর কথায় কান্না দিয়ে যাদের বাজে কথা বলা তাদের এভাবেই। ও thank you Moni.